রহিম। আসসালামু আলাইকুম everyone, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আজকে কিন্তু আপনাদের জন্য একদম বিন সাইজের কিছু কালেকশন নিয়ে আসলাম, যা কিনা প্রত্যেকটা কালারফুল থাকবে। ফার্স্টে যেটা দেখাচ্ছি খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা থাকবে, একদম খুব চমৎকার ভাবে কাজ করা। এটা হচ্ছে যে ব্যাক পার্টটা থাকবে, আর নিচে কিন্তু থাকবে হাতাটা, এটা হচ্ছে হাতাটা থাকবে নিচে। আর প্যান্টের কাপড়টা যেটা দেখবো সেটা হচ্ছে একদম এক কালারের মধ্যে থাকবে। প্যান্টের কাপড়টা খুবই সুন্দর হবে, প্রত্যেকটা কাপড় কোয়ালিটি, প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ খুবই চমৎকার হবে। আর প্রাইসটাও একদম রিজনেবলের মধ্যে থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন একদম সাড়ে পাঁচ হাত হবে ওড়নাটা, খুবই বড়। চলে যাবো এটার আনাদার আরেকটা কালারে। প্রত্যেকটা কালার কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর হবে। আর প্রাইসটা যেহেতু রিজনেবলের মধ্যে থাকবে, যাদের যেটা ভালো লাগে দ্রুতভাবে কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এটা দেখেন মেরুন টাইপের একটা কালার, খুবই সুন্দর একটা কালার। এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, নিচে থাকবে হাতার কাপড়টা, হাতাটা একদম ফুল হাতা থাকবে। আর প্রত্যেকটা কাপড় কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর হবে। এটা থাকবে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা থাকবে। আর এটা থাকবে ওড়নাটা, ওড়নার দোনো পাশে কিন্তু কাজ করা, একদম খুব চমৎকার ভাবে কাটওয়ার্ক করা থাকবে। ওড়নাটা একদম নামাজি একটা ওড়না আমরা বলতে পারি, খুবই চমৎকার একটা ওড়না। চলে যাচ্ছে এনাদের আরেকটা কালারে, আরেকটা কালার মানে হচ্ছে আরেকটা ডিজাইনে চলে যাব আমরা। এই কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা থাকবে, এটা থাকবে ব্যাক পার্টটা, নিচে থাকবে হাতাটা। যাদের যে ড্রেস ভালো লাগে দ্রুতভাবে আপুর স্ক্রিনশট নিয়ে নেবেন। আর যারা আমাদের থেকে হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমরা কিন্তু ইনবক্সে বলে দিব। দেখেন কতটা পরিমাণে সুন্দর ওড়নাগুলো, প্রত্যেকটার ওড়না মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই ইউনিক ইউনিক কালার হবে। আর প্রত্যেকটা ডিজাইন খুবই চমৎকার। চলে যাবো এটার অ্যানাদার আরেকটা কালারে। এই কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার, খুবই চমৎকার একটা কালার। আর গলার ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, নিচে হবে হাতাটা, হাতাটা একদম ফুল হাতা হবে। আর গরমের জন্য এইগুলা বেস্ট একটা কালেকশন আমরা বলতে পারি, গরমের আরাম আমরা বলতে পারি। কারণ এই কাপড়গুলা প্রচুর পরিমাণের সফট হবে, খুবই চমৎকার হবে কাপড়গুলো, প্রচুর সফট। এই যে দেখেন এটা হচ্ছে যে ওড়নাটা, ওড়নাটা একদমই বড় থাকবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
ভাই এই নিছি।
যারা কিনা হচ্ছে যে আমাদের থেকে নিতে চাচ্ছেন হোম ডেলিভারি, আপনি ঘরে বসে আপনি আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন। শুধু আপনি দেখবেন যে কাপড় কোয়ালিটি ঠিক আছে কিনা, সেটা অবশ্যই ডেলিভারি ম্যান থাকা অবস্থায়।
হ্যাঁ, ঠিকই কইছো।
আর যারা আমাদের থেকে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আমি আবারও বলি, আপনারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা থাকবে। আর এখন দেখবো আমরা ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর হবে, প্রত্যেকটার ওড়নাই কিন্তু খুবই বড়। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা বিশাল বড়, আর ওড়নার মাঝখানে একদম প্রিন্ট করা থাকবে।
চলে যাচ্ছে অ্যানাদার আরেকটা কালারের, পিঙ্কিশ টাইপের একটা কালার। এই পিঙ্কিশ কালারটা খুবই সুন্দর একটা কালার, খুবই চমৎকার একটা কালার। এটাও থাকবে ফ্রন্ট পার্ট, এটা থাকবে ব্যাক পার্টটা, নিচে থাকবে হাতা। প্রত্যেকটার কাপড় কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর হবে। আর বিশেষ করে এগুলা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আমি আবারও বলে দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। যারা কিনা হচ্ছে আমাদের ফেসবুক চ্যানেলে দেখবেন, অবশ্যই কিন্তু আমাদের ফেসবুকটা ফলো দিয়ে রাখবেন, তাহলে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। চলে যাবো এনাদার আরেকটা ডিজাইনে। প্রত্যেকটা কালার কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। এটা হচ্ছে পিএইচ কালারের মধ্যে খুবই সুন্দর। দেখেন পুরো বডিটা একদম কাজ করা থাকবে, অল ওভার বডি কিন্তু কাজ করা আছে, একদম সাইড থেকে নিয়ে কাজ করা থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, নিচে থাকবে হাতাটা, নিচে হবে হাতাটা। এটা থাকবে প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে, পৌনে তিন গজ প্যান্টের কাপড়টা। এখন দেখবো আমরা ওড়নাটা দেখবো। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর হবে, খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও সাইডে কিন্তু একদমই কাজ করা আছে। ওড়নাটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হবে, নামাজি একটা ওড়না। চলে যাচ্ছে এনাদার আরেকটা কালারে, মানে প্রতিটা ডিজাইনের কিন্তু চারটা করে কালার থাকবে। এটা থাকবে ফ্রন্ট পার্টটা। এখন দেখবো আমরা ব্যাক পার্টটা। নিচে হচ্ছে যে ব্যাক পার্টটা থাকবে, এর নিচে থাকবে হাতাটা। হাতাটা একদম ফুল হাতাই থাকবে। তো আপনি যতই হেলদি হন না কেন খুব ইজিলি কিন্তু হয়ে যাবে। এটা লংটা থাকবে ফর্টি এইট প্লাস, বডিটা থাকবে সিক্সটিন প্লাস। তো খুব চমৎকার ভাবে চাইলে কিন্তু আপনি এগুলো আপনার মন মতন করে বানাতে পারবেন। আর এগুলা হচ্ছে যে কোথাও পরেও কিন্তু আপনি যেতে পারবেন। দেখা যায় যে অফিস আদালতে এগুলো পরে আপনি যেতে পারবেন, বা আপনার বাইরে কোনো কাজ থাকলে আপনি এগুলো পরে যেতে পারবেন। আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। চলে যাচ্ছে এটার অ্যানাদার আরেকটা কালারে, খুবই সুন্দর হলুদ একটা কালারের মধ্যে। এটা থাকবে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, নিচে থাকবে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা একদম প্রিন্টার করা আছে, এটা হচ্ছে ব্যাক পার্ট, তার নিচে হবে হাতাটা। চলে যাবো এটার প্যান্টের কাপড়ে। অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে হবে, যাদের যে ড্রেসটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিতে হবে। আর প্রাইসটা জানতে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই চমৎকার ভাবে কাটওয়ার্ক করা আছে, খুবই সুন্দর হবে ওড়নাটা। চলে যাব লাস্টের একটা ড্রেস। লাস্টের ড্রেসটা বিস্কিট একটা কালারের মধ্যে হবে, খুবই সুন্দর একটা কালার, খুবই চমৎকার একটা কালার হবে। প্রত্যেকটা কালার কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। এই যে এটা হচ্ছে যে ফ্রন্ট পার্টটা থাকবে, এই যে এটা থাকছে ফ্রন্ট পার্টটা। ফ্রন্ট পার্টটা দেখেন খুবই সুন্দরভাবে কাজ করা আছে। এটা থাকবে ব্যাক পার্টটা, নিচে থাকবে হাতাটা। প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে থাকছে। এটা থাকবে প্যান্টের কাপড়টা পৌনে তিন গজ। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার সাইডে কিন্তু কাজ করা আছে, খুবই বড় নামাজি একটা ওড়না। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।